উত্তর 24 পরগনার শ্যামনগর ঘেস মাঠ এলাকায় বিজেপি মহিলা কর্মীকে বিবস্ত্র করে মারধর এবং মাথায় ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত বিজেপি কর্মীকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। অভিযোগ, ভোটের ফল প্রকাশের পর থেকেই হুমকি দেওয়া হচ্ছিল তাকে।
রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকে হামলা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমাদের ওখানে সঞ্জয় ঘোষ একজন আছে আমাদের এই ওয়ার্ডে, তার ছেলেপেলেরাই আজ এই করেছে আমাদেরকে। 4 তারিখ থেকে আজ অব্দি বাইরে বেরোতে পারি না।
মানে গেল মাসের 4 তারিখ থেকে?
হ্যাঁ, সব সময় ওপেন থ্রেট দিতেই থাকে, কোনো জায়গায় বেরোতে পারি না, লোক থাকে আমাদের দিকে তাকিয়ে।
মানে ভোটের রেজাল্টের আজকে কি করবে?
আজকে জল নিতে গেছি, জল নিতে দেয়নি, এসে আমাকে বাড়িতে সবাইকে মেরেছে আমাদের।